এক নিষেধাজ্ঞা শেষ হতেই আরেক নিষেধাজ্ঞার মুখে সুন্দরবন ও mongla উপকূলের জেলেরা। মা ইলিশের পর এবার ঝাটকা সংরক্ষণে এবছরের পহেলা নভেম্বর থেকে আগামী বছরের তিরিশ জুন পর্যন্ত শুরু হচ্ছে আট মাসের নিষেধাজ্ঞা। এদিকে ঝাটকা সংরক্ষণ অভিযানে নদীতে কঠোর অবস্থানে থাকবে কোস্টগার্ড। তবে জেলেদেরও অভিযোগ রয়েছে, এত লম্বা সময় নিষেধাজ্ঞা থাকার কারণে ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় এসে ইলিশ মাছ ধরে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একদিকে ঝাটকা রক্ষা, অন্যদিকে জেলেদের কর্মহীন হয়ে পড়া, এই অবস্থায় বিকল্প সমাধান কি তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় গত চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত দেশের সব অভয়ারণ্য ও সাগরে নিষেধাজ্ঞা ছিল। পঁচিশ অক্টোবর মধ্যরাত থেকে নদীতে জাল ফেলতে পারছেন না জেলেরা। তবে এক নিষেধাজ্ঞা শেষ হতেই পাঁচ দিন পর শুরু হচ্ছে আট মাসের ঝাটকা ধরার আরেক নিষেধাজ্ঞা। পহেলা নভেম্বর থেকে তিরিশ জুন দেশের সব নদী ও সাগরে ঝাটকা ধরা নিষেধ। পঁচিশ সেন্টিমিটারের কম আকারের কোনো ইলিশ ধরলেই তাকে আইনের আওতায় আনা হবে। এই অবস্থায় অক্টোবরের নিষেধাজ্ঞায় তারা সঠিকভাবে সাহায্য পাননি। ঝাটকা সংরক্ষণের নিষেধাজ্ঞায় আগামী আট মাসের জন্য পর্যাপ্ত খাদ্য সহায়তার দাবি তাদের।
মানে ভারতের বোটায় বাংলাদেশে মাছ ধরবো আর বাংলাদেশে অভিযান থাকবো, জেলেরা না খাই থাকবো। ধরেন কিছু চাল ভাত মানুষের দেয়, দেওয়ার ভিতরে মনে করেন যার যার নেতা কর্মী অমুকে সে মুখে ভাগ করে দিতে দিতে জেলেরা পায় অত সীমিত।
mongla উপকূলের জেলে মণ্ডল জানান, তাদের জীবিকার একমাত্র পেশা নদীতে মাছ ধরা। কিন্তু এক নিষেধাজ্ঞা শেষ হতেই আরেক নিষেধাজ্ঞা আসছে। এখন কিভাবে চলবে, তাদের পরিবার পরিজন নিয়ে চলতে খুব কষ্ট হবে। যে কোনো নিষেধাজ্ঞায় বিকল্প কর্মসংস্থান অথবা পর্যাপ্ত খাদ্য সহায়তা দিলে ভালোভাবে পরিবার নিয়ে বেঁচে থাকতে পারবেন তারা। স্থানীয় এক জেলে বলেন, মাছ ধরার একটা ট্রলার বানাতে এক লাখ থেকে দেড় লাখ টাকা খরচ হয় এবং জাল দড়ি বানাতে খরচ হয় আরও পঞ্চাশ হাজার টাকা। এছাড়া অন্যান্য খরচ আছে উল্লেখ করে এই জেলে আরও জানান, ধারদেনা করে বিগত দিনে চলেছে। বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে পশু নদীতে নেমে ইলিশ যা পেয়েছে তা খুবই ছোট এবং কম। এ দিয়ে সংসার চালাবে নাকি দেনা পরিশোধ করবে? এর মধ্যে আবার নিষেধাজ্ঞা। এই অবস্থায় পর্যাপ্ত খাদ্য সহায়তা না দিলে না খেয়ে মরে যেতে হবে তাদের। উপজেলা মৎস্য বিভাগ বলছে, ইলিশের উৎপাদন বাড়াতে আট মাসের নিষেধাজ্ঞার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা চলাকালে জেলেদের বিজিএফ কর্মসূচির আওতায় চাল দেওয়া হবে বলে জানিয়েছেন mongla উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা। তিনি বলেন, ঝাটকা সংরক্ষণের জন্য এবং পরবর্তীতে বড় ইলিশের জন্য একটু সময় দিতে হবে। তাই প্রতি বছরের মতো এবারও পহেলা নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত সরকার আট মাসের নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। এই নিষেধাজ্ঞাকালীন বাংলাদেশের যত খাল ও সাগর আছে সব প্রকার ঝাটকা আহরণ, বিক্রয়, মজুদ, পরিবহন ও বাজারজাতকরণ কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।